তো যদি দুটো ব্ল্যাক বক্স নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে কি আর আমরা ডেটা পাবো না, অ্যাকচুয়াল ডেটা?
আমাদের কাছে তো আরও ইনফরমেশন জানার উপায় আছে।
আরও ইনফরমেশন জানার উপায় আছে?
হ্যাঁ, যেটা নিয়ে লোকে কথা বলছে না, সেটা আমি বলতে পারি। MH770 একটা ক্র্যাশ হয়েছিল মালয়েশিয়ানে 2011 বা 12 এইসবটা। ওইটা আজ পর্যন্ত পাওয়া যায়নি প্লেনটা কোথায় পড়েছে। এটা মালয়েশিয়া থেকে, কুয়ালালামপুর থেকে বেজিং যাচ্ছিল। এই প্লেনগুলো যারা বানায়, এরকম কোনো মানে শিওরিটি নেই বা এরকম কোনো বাধ্য নয় যে ওই বোয়িং কোম্পানিকে ইঞ্জিনটা বানাতে হবে। যেমন এই 787-এ জিএনএক্সের, মানে জিই কোম্পানি এরোস্পেসের ইঞ্জিন লাগানো ছিল। অনেকে রোলস রয়েসের ইঞ্জিন লাগায়, ওইটাতে রোলস রয়েসের ইঞ্জিন ছিল ওই MH77। ওই অ্যাক্সিডেন্টের পরে ওরা গ্লোবালি এটা ডিসিশন করেছে যে এই সফিস্টিকেটেড যত ইঞ্জিনগুলো আছে, যখন এগুলো স্টার্ট করা হবে এবং এগুলো শাটডাউন পর্যন্ত এন্টায়ার ইঞ্জিন ইনফরমেশন ডেটাটা লাইভ স্যাটেলাইট মারফতে বা ইনবিল্ট এয়ারক্রাফটের ইনস্ট্রুমেন্ট থাকে আর ইঞ্জিনের মধ্যে সেন্সর লাগানো থাকে, তার মাধ্যমে লাইভ ডেটা কন্টিনিউয়াসলি যে ইঞ্জিন ম্যানুফ্যাকচারার হয় তাদের কাছে 24x7 constant data service হচ্ছে। ওখান থেকে ইঞ্জিনের যে কি কন্ডিশন হয়েছিল, কখন ফেল হলো, এক্স্যাক্ট পাওয়ার টেক অফ পাওয়ারটা কোন টাইমে খুললো। এখন তো ওটাতে ইঞ্জিনে তো রানওয়ে দেখাবে না, ওটা দেখাবে আমার ইঞ্জিনটা টেক অফ থ্রাস্ট কখন সেটিং হয়েছে, এখন ওই ইঞ্জিনটা কখন বন্ধ হয়েছে, এটা কখন বন্ধ হয়েছে, দুটো ইঞ্জিন একবারে কখন পাওয়ার প্রডিউস বন্ধ করে দিল, সমস্ত বিষয়টা কিন্তু এই ইঞ্জিন ম্যানুফ্যাকচারের যে জিই কোম্পানি তার কাছে আছে।